আমরা ট্রেনে করে চলে এসেছি বারাসাত। এখন যাচ্ছি বারাসাতে ঠাকুর দেখতে। ওরে বাবারে, এত গাড়ি। তো চলো দেখি কটা ঠাকুর দেখা যায়, কি করা যায়। বারাসাতে এখন যাচ্ছি, মানে বারাসাতে এসে গেছি, তো এখন কটা ঠাকুর দেখতে পারি চলো দেখা যাক। যেতে হবে মনে হয়, চলো টাটা। আমরা এখন এসে গেছি সংহতি ক্লাবে বারাসাতের। বারাসাতের স্টেশন থেকে ট্রেন থেকে নেমেই পাঁচ মিনিটের রাস্তা সংহতি ক্লাব। তো চলো ঠাকুরটা এখন দেখি। সংহতি ক্লাব নিয়ে যাচ্ছি, খুব সুন্দর করেছে দেখো। ওয়াও, দারুণ হয়েছে। বারাসাত স্টেশন থেকে নেমেই পাঁচ মিনিটের রাস্তায় সংহতি ক্লাব। তোমরা আগে সংহতি ক্লাব দেখে তারপর পায়োনিয়ারে যাবে। দেখো দারুণ হয়েছে। ওয়াও, ঠাকুরটা তো অসাধারণ। আমাদের সংহতি দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি পায়োনিয়ারের দিকে। পায়োনিয়ারের ওই যে জলের ওপর যে ঠাকুর হয়, তো চলো আমরা যাই পায়োনিয়ারে। বারাসাত স্টেশন থেকে মানে পাঁচ মিনিটে, বারাসাত স্টেশন থেকে পাঁচ মিনিট নেমেই বাদিকে ঢুকে গিয়েই সংহতি। তো চলো আবার সোজা হেঁটে বাদিকে ঢুকে গিয়েই পায়োনিয়ার। তো মা মেয়ে বোন মিনে, বোন মিনে বলছি, বোন মিলে যাচ্ছি এখন পায়োনিয়ারের ঠাকুর দেখতে। চলো যাই আর তোমাদের দেখাবো ঠাকুরটা কিরকম হয়েছে। চলে এসেছি এখন পায়োনিয়ারে, আর পায়োনিয়ারের ভেতরটা দেখো অসাধারণ করেছে, অসাধারণ, দারুণ করেছে, দারুণ। চলো এবার ভেতরটা গিয়ে দেখি। এই দেখো ভেতরটা অসাধারণ হয়েছে। মাতৃ প্রতিমাটা চলো দেখি। ওয়াও, দারুণ হয়েছে, দারুণ। আমাদের পায়োনিয়ার দেখা হয়ে গেছে। পায়োনিয়ার দেখে আমরা এখন চলে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি নবপল্লীতে ঠাকুর দেখতে। চারিদিকে
নবপল্লীর ঠাকুর দেখে তোমাদের দেখাবো।
আমরা এখন এসে গেছি নবপল্লীতে, আর নবপল্লীর থিম হলো চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দির কি সুন্দর করেছে, জাস্ট দেখো, দেখো অসাধারণ করেছে। বারাসাতের প্রত্যেকটা প্যান্ডেলই ভালো হয়েছে। তো চলো এবার মাতৃ প্রতিমাটা দেখি। অসাধারণ ভেতরটা, জাস্ট অসাধারণ। ওয়াও, মাস্ট ভিজিট এই প্যান্ডেলটা, সিরিয়াসলি মাস্ট ভিজিট, সবাই দেখো নবপল্লী। ওয়াও, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ দারুণ। Sanghati, regiment, Pioneer, Nabapalli. Nabapalli best হয়েছে এখনো পর্যন্ত, বেস্ট। চলো মাতৃ প্রতিমাটা একটু দেখি। ওয়াও, দারুণ দারুণ। আমরা নবোদয় দেখলাম, জাস্ট অসাধারণ, অসাধারণ ছিল, অসাধারণ। তোমাদের রিভিউ দাও কিরকম ছিল?
মানে না দেখলে বোঝা যাবে না। আর হ্যাঁ, এসেছি থেকেই দেখতে পেরেছি এবং অ্যাডভান্স আসাটা, হ্যাঁ kalipuja র আগের দিন এই হ্যাঁ একটা ঠাকুর একটা ঠাকুর দেখতেই রাত হয়ে যাবে।
অসাধারণ। এটাই আমরা রাত্রিবেলা আসবো, আমাদের ওই একটা দাঁড়াতেই দু ঘন্টা চলে যাবে, দু ঘন্টা চলে যাবে।
আর আমাদের তিনটে অটোমেটিক হয়ে গেছে, আর একটা দেখতে যাচ্ছি।
আচ্ছা, এবার যাচ্ছি নবোদয় বয়েজ, যেটা সবচেয়ে সবচেয়ে সুন্দর হয়েছে নবোদয় বয়েজ, কৃষ্ণকালী হয়েছে যেটা। তো চলো নবোদয় বয়েজে যাই, আর তোমাদের সাথেও শেয়ার করবো কিরকম কি হয়েছে। চলো। নবপল্লী বয়েজের দ্বারকা, মানে পুরো মনে হচ্ছে দ্বারকা নগরীতেই ঢুকে গেছি। মানে এটা ভিডিও ফোনে এরকম বোঝা যাবে না, জাস্ট তোমরা সবাই আসো আর এসে দেখো। অসাধারণ অসাধারণ, মানে গায়ে কাটা দেবে, এত সুন্দর, অসাধারণ। এবার চলো ভেতরটা গিয়ে আমরা দেখি। ওয়াও, মানে এতটাও সুন্দর হতে পারে, কি দারুণ, বেস্ট বেস্ট, অসাধারণ,
ভাবা যায় না না দেখলে।
দারুণ দারুণ।
কি সুন্দর। এখন আমরা দাঁড়িয়েছি ঘুগনি খেতে, ঘুগনি ঠুগনি খাওয়া হয়ে যাক। আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরটি কি সুন্দর সাজিয়েছে দেখো, পুরো ফুল দিয়ে দারুণ সাজিয়েছে, দারুণ সাজিয়েছে, অপূর্ব অপূর্ব।
বাজারে মনে হয়।
আমাদের প্রতিমাটি দেখুন, দারুণ দারুণ সুন্দর লাগছে দেখো, বেগুনি বেনারস। আজকের মতো ঠাকুর দেখা শেষ। বারাসাতের মোটামুটি অনেকগুলো ভালো ঠাকুরই দেখলাম, আর সবকটা প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। সো তোমরা এখনো যাওনি যারা, তারা তাড়াতাড়ি গিয়ে ঠাকুরগুলো দেখে আসো। বারাসাত আর মধ্যমগ্রামের kalipuja সবসময় ফেমাস হয়, তো আমাদের এখানে মধ্যমগ্রাম বারাসাত, তোমরা তাড়াতাড়ি ঠাকুর দেখো। আর খুব সুন্দর সুন্দর ঠাকুর হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, kalipuja টা খুব ভালোভাবে এনজয় করো। আর ব্যাস এইটুকুই। আর প্লিজ কুকুরদের গায়ে কেউ বাজি ছুঁড়ো না, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? শব্দবাজি ফাটানোটা না ফাটানোর চেষ্টা করো। আমি বললেই যে মানে যারা ফাটায় তারা যে ফাটাবে না, আমি বললেই যে বন্ধ করে দেবে, এর তো কোনো মানে নেই, যায় আসে না তাদের। তাও আমি বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো মতো ঠাকুর দেখো, টাটা।